om shanti. सवेरे सवेरे उठ बाबा से मीठी मीठी बातें करो। विचार सागर मंथन करने के लिए सवेरे का टाइम बहुत अच्छा है। অমৃতবেলায় উঠে বাবার সাথে মিষ্টি মিষ্টি কথা বলো। বিচার সাগর মন্থন করতে হবে, অর্থাৎ বাবার জ্ঞানের পয়েন্টকে চিন্তন করো। অমৃতবেলার সময় অনেক ভালো। भक्त भी भगवान को सर्वशक्तिमान कहते हैं और तुम बच्चे भी, लेकिन दोनों में अंतर क्या है? ভক্ত ভগবানকে সর্বশক্তিমান বলে আর বাচ্চারাও বাবাকে সর্বশক্তিমান বলে, কিন্তু দুজনের মধ্যে তফাত কি? वह कहते भगवान तो जो चाहे वह कर सकता है, सब कुछ उसके हाथ में है। लेकिन तुम जानते हो बाबा ने कहा है मैं भी ड्रामा के बंधन में हूँ। ভক্তলোক এটাই বলেছে, ভগবান তো যেটা চায় সেটা করতে পারে, সব কিছুই ভগবানের হাতে। কিন্তু তোমরা বাচ্চারা জানো যে বাবা বলেছেন আমি তো ড্রামার বন্ধনে আছি, তো সেই কারণে ড্রামা সর্বশক্তিমান। বাবাকে সর্বশক্তিমান এই কারণে বলা হয়েছে, কারণ বাবার কাছে সকল আত্মার সদ্গতি দেওয়ার শক্তি আছে এবং বাবা এমন রাজ্য স্থাপন করছে যে রাজ্য কেউ কখনো ছিনিয়ে নিতে পারবে না। बाप कहते तुम बच्चे बाप को याद करने से সর্বশক্তিমান बन जाते हो। বাবা এই কথা বলছেন যে তোমরা বাচ্চারা বাবাকে স্মরণ করলে সর্বশক্তিমান হয়ে যাও। পবিত্র হলে তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাও।
বাবা সর্বশক্তিমান, সেই কারণে বাচ্চাদের শেখাতে হয় যে আমাকে স্মরণ করে বিকর্ম বিনাশ করে নাও, তাহলে তোমরাও সর্বশক্তিমান হয়ে সারা বিশ্বের ওপর রাজত্ব করতে পারবে। শক্তি যদি না থাকে তাহলে রাজ্য করবে কিভাবে? আর শক্তি মেলে আমার স্মরণ দিয়ে। সেই কারণে মানব ভারতে প্রাচীন যোগ শিখতে আসে, আর ভারতের প্রাচীন যোগ সব থেকে বিখ্যাত। তোমরা বাচ্চারা নাম্বার বার বাবাকে স্মরণ করো, সেই অনুসারে তোমাদের খুশি প্রাপ্ত হয়। এটা জানো বাবার ইয়াদ দিয়ে সারা বিশ্বের ওপর রাজত্ব প্রাপ্ত করব এবং কারোর শক্তিই থাকবে না সেই রাজ্যকে ছিনিয়ে নেয়ার। सत्ययुग में तो थोड़े मनुष्य थे, इतनी सब आत्माएं कहाँ से आए, यो कोई समझते नहीं। সত্যযুগে অল্প সংখ্যার আত্মা থাকবে, কিন্তু এই বর্তমানে এত যে আত্মা, এরা কোথা থেকে এসেছে, তো এর সম্বন্ধে কেউ বোঝেও না। বাবা বাচ্চাদেরকে বসে কিভাবে বোঝাচ্ছেন? তো বাবা হচ্ছেন মিঠা বাবা। এখন তো আমরা চলছি নিজেরই সুখধামে যাওয়ার। আমরা আত্মারা যখন পাবন হয়ে যাব তোখানে দুধও পাবন মিলবে। শ্রেষ্ঠাচারী মাতারা অনেক মিঠা হয়। সময় অনুসারে নিজের বাচ্চাদেরকে নিজে থেকে দুধ পান করায়, তো বাচ্চাদের কান্না করার কোনো দরকারই হয় না। তো এইভাবে বিচার সাগর মন্থন করতে হবে। অমৃতবেলায় উঠে বাবার সাথে মিঠি মিঠি বাতে করো। বাবা তুমি কত মিষ্টি যুক্তি বলছো শ্রেষ্ঠাচারী রাজ্য স্থাপন করার জন্য। ফিরে আমরা শ্রেষ্ঠাচারী মাতার কোলে আসব। অনেকবার আমরা এই নূতন সৃষ্টিতে এসেছি, এখন আমাদের সেই খুশির দিন আসতে চলেছে। বাবার জ্ঞান হচ্ছে খুশির খোরাক, অর্থাৎ খুশিরূপী ভোজন। এই জন্য গায়েন আছে, অতীন্দ্রিয় সুখ কি জিনিস যদি জিজ্ঞাসা করতে হয় তাহলে গোপ গোপীদের জিজ্ঞাসা করো।
গোপ গোপী আসলে কারা? ব্রহ্মা কুমার কুমারীরা। আমাদের এখন বেহদের বাবাকে পেয়েছি আমরা, তো এই বেহদের বাবা আমাদেরকে স্বর্গের মালিক আর শ্রেষ্ঠাচারী বানাচ্ছে। এই সঙ্গম যুগে পরমাত্মা বাবাকে স্মরণ করে রাবণের ওপরে জিত প্রাপ্ত করতে হবে আর নিজেকে পাবন বানাতে হবে। भक्ति मार्ग में जन्म जन्मांतर कितना खर्च किया, कितने धक्के खाए, कितने गुरु किए। ভক্তি মার্গে আমরা কত ধাক্কা খেয়েছি, কত গুরু করেছি। বাবা বলছেন এখন তোমরা সুখধামের রাহি, অর্থাৎ সুখধামের সন্ধানে কি করছি, যাত্রা করছি। এখন এই দুঃখধাম থেকে সুখধামে আমাদের যেতে হবে। বাহ, আমাদের বাবা কিভাবে আমাদেরকে পড়াচ্ছে এই পতিত দুনিয়াতে এসে। আমাদের স্মৃতিচিহ্ন এখানেই আছে। এটাই হচ্ছে আশ্চর্যজনক কথা। এই সময় দিলবারা মন্দির, তো দিলবারা মন্দিরের অপারাম অপার মহিমা আছে। এখানে বাবা, মামা আর বাচ্চারা বসে তপস্যা করছে, ওপরে স্বর্গ দেখানো হয়েছে। বাবা সাক্ষাৎকার করিয়ে কিভাবে বাচ্চাদের মাধ্যমে চিত্র বানিয়েছে, একদম কারেক্ট চিত্র বানিয়েছে। এখানে তোমরা শতপ্রধান হওয়ার পুরুষার্থ করছো। बाप तीसरा नेत्र देने की कथा सुनाते हैं, इसको ही फिर तीसरी की कथा कह दिया। বাবা তিসরা নেত্র দেওয়ার কথা শোনাচ্ছে, যাকে বলা হয় দিব্য চক্ষু। তো দিব্য চক্ষু দেওয়ার কথা শোনাচ্ছে, একেই আবার বলা হয়েছে তিচরির কথা। অমর কথা বা সত্যনারায়ণের কথা তো বিখ্যাতই আছে। আর এই কথা শোনাচ্ছে এক বাবা, যেটা ভক্তি মার্গে চলে এসেছে। দেবতারা অনেক ধনবান সম্পত্তিবান হয়, আর কলিযুগে দেখো আর সত্যযুগে দেখো। তো বাবা বলেন রাত দিনের তফাত আছে। এই সারা দুনিয়া সাফাই হতে গেলে বা পরিষ্কার হতে গেলে একটু তো সময় লাগে না। এটা হচ্ছে বেহদের দুনিয়া, আর তার মধ্যে ভারত হচ্ছে অবিনাশী খণ্ড।
प्राचीन ऋषि मुनि का कितना मान है, परंतु वह भी सृष्टि के आदि मध्य अंत को नहीं जानते। প্রাচীন আর ঋষিমুনি যারা ছিল তাদেরও কত মান ছিল, কিন্তু তারাও এই সৃষ্টির আদি মধ্য অন্তকে জানতো না, তাদের মধ্যেও এই জ্ঞান ছিল না, কারণ তারা হঠযোগী ছিল। হ্যাঁ, বাকি তাদের মধ্যে পবিত্রতার শক্তি ছিল, যার আধারে এই ভারত থেমেছিল। তা না হলে মানব জানেই না যে ভারত কি হয়ে যেত। যেমন ঘর যখন পুরানো হয়ে যায়, সেই ঘরকে চুমকাম লাগায়, চুন দিয়ে পালিশ করে, তো তখন ভালো দেখতে লাগে। তো ভারতের মধ্যে পবিত্রতার শক্তি থাকলে তবেই সেই ভারত শোভনীয় বা ভারতের শোভা পায়। তো এই ঋষি মুনিরা পবিত্র থেকে ভারতের শোভাকে বাড়িয়েছে। তো ভারত মহান পবিত্র ছিল, এখন পতিত হয়ে গিয়েছে। যখন পবিত্র ছিল সেই সময় সুখ অনেক লম্বা সময় ধরে চলে এসেছে। তোমাদের কাছে অনেক ধন সম্পদ ছিল, তোমরা ভারতেই ছিলে, তোমাদের রাজত্ব ছিল, সেটা কালকের কথা। নূতন বাচ্চাদেরকে প্রথমত বাবারই পরিচয় দাও। বাবার নাম, বাবার রূপ, দেশ, কাল তোমরা তো জানো, সেই পরিচয় নূতন বাচ্চাদেরকে দাও। এখন তোমরা জানো যে বাবা আমাদেরকে ডাইরেকশন দিচ্ছে। তোমরা নিজের রাজধানী স্থাপন করছো এবং আমার সহযোগী হচ্ছ। তোমরা পবিত্র হচ্ছ, এই কারণে তোমাদের জন্য পবিত্র দুনিয়া অবশ্যই স্থাপন হবে। তোমরা লিখতে পারো যে পুরানো দুনিয়া এখন বদল হবে, ফিরে সূর্যবংশী চন্দ্রবংশী রাজ্য হবে। এখন তোমাদের দৈবিক গুণকে ধারণ করতে হবে। হ্যাঁ, এর মধ্যে মায়া তুফানকে অবশ্যই নিয়ে আসবে, কিন্তু ভয় পাবে না। বাবার সাথে কথা বলো তো খুশি আসবে। অমৃত বেলায় ভক্তি আর জ্ঞানের জন্য এই সময় হচ্ছে অনেক ভালো সময়।
তো যারা বৃদ্ধ তাদের দিলে তো খুশি থাকে না যে আমি এই শরীর ছেড়ে গর্ভে যাব, নূতন শরীর ধারণ করব। তো বাবা এইভাবে বাচ্চাদেরকে নেশা চড়ায়। আর নিজের সাথে এইভাবে কথা বলো তো তাহলে অনেক কিছুই জমা হয়ে যাবে। শিব বাবা আমাদের নরকবাসী থেকে স্বর্গবাসী বানাচ্ছে। এই সৃষ্টিতে আমরা প্রথমে এসেছি, তো আমরা অলরাউন্ড পার্ট বাজাবো। এখন বাবা বলছেন এই ছি ছি শরীরকে ছেড়ে দাও, দেহ সহিত সারা দুনিয়াকে ভুলে যাও। এটাই হচ্ছে সন্ন্যাস। সত্যযুগে তোমরা যখন বৃদ্ধ হবে তখন তোমাদের সাক্ষাৎকার হবে যে এখন আমি এই শরীর ছেড়ে বাচ্চা হব। তো বৃদ্ধ বলতে কলিযুগের মতন শরীরের বৃদ্ধতা আসবে না, বা চামড়া কুঁচকে যাওয়া, চুল পেকে যাওয়া, চোখে কম দেখা, এই কোনো কিছুই হবে না। কিন্তু অনুভবের মধ্যে আসবে এই শরীর বৃদ্ধ হয়েছে, এখন ছাড়তে হবে। বচপন অবস্থা অর্থাৎ বাচ্চা অবস্থা সব থেকে ভালো না? বাবার জ্ঞানের পয়েন্ট যত বুদ্ধি দিয়ে বার করবে তত বেশিই তো খুশি বাড়বে, মজা আসবে না? আর ঘুরতে ফিরতে বাবাকে স্মরণ করো, এর জন্য তো সময় আছে। হ্যাঁ, বিঘ্ন তো পড়বে, কিন্তু তার মধ্যে কোনো সংশয় নিয়ে এসো না। ধান্দা করলে তার মধ্যে তো ঘুম আসে না, কিন্তু আলস্য লোক নিদ অবশ্যই করে, অর্থাৎ ঘুমিয়ে অবশ্যই পড়ে। তোমরা যতখানি পারো শিব বাবাকে স্মরণ করো। তোমাদের বুদ্ধিতে থাকে শিব বাবার জন্য আমি ভোজন বানাচ্ছি বা ভোগ বানাচ্ছি, শিব বাবার জন্য আমি এটা করছি। ভোজন অনেক শুদ্ধতার সাথে বানাও এবং শুদ্ধ ভোজন বানাও। এমন কোনো জিনিস যেন না থাকে ভোজনের মধ্যে যেটা দিয়ে খিটপিট হয়ে যাবে। বাবা নিজেই স্মরণ করে।
सवेरे सवेरे उठकर बाबा से मीठी मीठी बातें करनी, रोज खुशी की खुराक खाते हुए अतीन्द्रिय सुख का अनुभव करना है। অমৃতবেলায় উঠে বাবার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে হবে, প্রতিদিন খুশিরূপী খোরাককে খেতে হবে, অতীন্দ্রিয় সুখের অনুভবও করতে হবে।
सत्ययुगी राजधानी स्थापन करने में बाप का पूरा मददगार बनने के लिए पावन बनना है। याद से विकर्म विनाश करने हैं, भोजन भी शुद्धि से बनाना है। সত্যযুগী রাজধানী স্থাপন করার জন্য বাবার পুরোপুরি মদদগার হতে হবে। আর মদদগার মানে সহযোগী হতে হবে, আর সহযোগী হওয়ার জন্য নিজেকে পাবন বানাতে হবে। পাবন বানানোর জন্য বাবার স্মরণে থেকে বিকর্ম বিনাশ করতে হবে। আর ভোজনে শুদ্ধতার দরকার। কেন? কারণ বলা হয় জৈসা অন্ন বৈসা মন। মন যদি শুদ্ধ না হয় তাহলে পরমাত্মার সাথে কিভাবে কানেক্ট হবে? কারণ সংকল্পের মাধ্যমেই তো কানেক্ট হয়, কারেকশন জোরে। আর এই সব কিছুকে শুদ্ধ করার জন্য ভোজন, শুদ্ধ ভোজন বানাতে হবে এবং শুদ্ধতার আধারে বানাতে হবে। दिव्य गुणों के आह्वान द्वारा सर्व अवगुणों की आहुति देने वाले संतुष्ट आत्मा भव। দিব্য গুণের আহ্বানের মাধ্যমে সকল অবগুণকে আহুতি দেবে, তার জন্য সন্তুষ্ট আত্মা হতে হবে। जैसे दीपावली पर विशेष सफाई और कमाई का ध्यान रखते हैं, ऐसे आप भी सर्व प्रकार की सफाई और कमाई का लक्ष्य रख संतुष्ट आत्मा बनो। বাবা বলছেন, যেমন দীপাবলিতে বিশেষ করে সাফাই অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা আর কামাই অর্থাৎ ইনকামের ওপর ধ্যান বা অ্যাটেনশন রাখে, ঠিক এই প্রকারে তোমরা আত্মারা সর্বপ্রকারের সাফাই রাখতে হবে আর কামাইয়ের লক্ষ্য রেখে সন্তুষ্ট হতে হবে। তো এখানে সাফাই হচ্ছে মনের সাফাই, স্বচ্ছতা, সরলতা, ক্লিন ক্লিয়ার রাখতে হবে, সংকল্পের মধ্যে শুদ্ধতা থাকতে হবে, অর্থাৎ হর প্রকারের সাফাই রাখতে হবে আর কামাই রাখতে হবে। তো ঈশ্বরীয় যত সেবাধারী হবে তো আত্মা অটোমেটিক্যাল কামাই করতে থাকবে, যে কামাই আত্মার সাথে করে নিয়ে যেতে পারবে। তো এই সাফাই আর কামাইয়ের মধ্যে সন্তুষ্ট আত্মা হতে হবে। আর এই সন্তুষ্টতার আধারে সর্বদিব্য গুণকে আহ্বান করতে পারবে। আর দিব্য গুণ যখন নিজের ভেতরে স্থানকে গ্রহণ করবে, তো অবগুণের আহুতি স্বাভাবিকভাবেই হয়ে যাবে। ভেতরে যত কমই কমজোরি আছে, নির্বলতা আছে, কোমলতা আছে, এই সব কিছুকে সমাপ্ত করে নূতন খাতা শুরু করতে হবে। আর নূতন সংস্কারের সাথে নূতন বস্ত্র ধারণ করে সত্যিকারের দীপাবলি মানাতে হবে। सम्मान की सीट पर सदा सेट रहना है तो दृढ़ संकल्प की बेल्ट अच्छी तरह से बांध लो। সমানের সিটে সর্বদাই সেট থাকো, তাহলে দৃঢ় সংকল্পের বেল্টকে অনেক ভালো করে বেঁধে নাও। এই ঈশ্বরীয় জ্ঞান অনেক সহজ এবং মিঠা, মানে মিষ্টি। এই জ্ঞানের কারণে জন্ম জন্মান্তরের কামাই জমা হয়। এই জ্ঞান এতখানি সহজ যে মহান আত্মা, অহল্যার সমান পাথর বুদ্ধি কোনো আত্মা, যে কোনো ধর্মের আত্মা, বালক থেকে বৃদ্ধ পর্যন্ত সকল আত্মাই এই জ্ঞানকে প্রাপ্ত করতে পারে। তো এতখানি সহজ, কিন্তু দুনিয়ার আত্মা এই জ্ঞানকে অনেক ভারী মনে করে। কেউ ভাবে যখন আমি বেদ শাস্ত্র উপনিষদ পড়ে বড় বড় বিদ্বান হয়ে যাব, তখন আবার ভাষা শিখতে হবে এবং অনেক হঠযোগ শিখেই তবেই প্রাপ্ত হবে এই জ্ঞান। কিন্তু আমরা তো আমাদের অনুভব দিয়েই জানছি এই জ্ঞান হচ্ছে অনেক সহজ এবং সরল। কেন? কারণ স্বয়ং পরমাত্মা বা ঈশ্বর এসে পড়াচ্ছে। এর মধ্যে না কোনো হটক্রিয়া আছে, না জপ তপ আছে। এর জন্য না পণ্ডিত হতে হবে, না সংস্কৃত ভাষা শেখার দরকার আছে। এই জ্ঞান স্বাভাবিকভাবে আত্মা পরমপিতা পরমাত্মার সাথে যোগ লাগাবে। আর পরমাত্মার যোগের সাথে মনুষ্য আত্মার যে কর্মবন্ধন, সেই কর্মবন্ধন ভস্মীভূত হয়। শান্তির যে শক্তি, এই শক্তি প্রয়োগ করার আগে নিজের ওপরে, শরীরের যে রোগ বা ব্যাধি আছে তার ওপরেই বাবা বলছেন প্রয়োগ করে দেখো। এই শক্তির মাধ্যমে কর্মবন্ধনের যে রূপ মিঠে সম্বন্ধের রূপে বদলি হয়ে যাবে। কর্মভোগ, কর্মের কড়া বন্ধন সাইলেন্সের শক্তি দিয়ে জলের ওপর যেমন রেখা টানা, সেই রেখা টানার মতন অনুভব হবে। ভোগনেওয়ালা হবে না যে এই ভোগান্তি ভোগ করছি, এটা অনুভব হবে না।
সাক্ষী দৃষ্টা হয়ে এই হিসাব কিতাব চুক্ত হবে এবং এই দৃশ্যকে দেখতে থাকবে। Om shanti.